আজ আমরা এসে গেছি আবার সেই উইন্ডরাশ অরণ্যে, যেখানে অন্টারিওর প্রাদেশিক flower, the flower of Ontario, trillium পাওয়া যায়। তো এখানে দেখবো এই সময়টা ফোটে, এপ্রিল থেকে জুন মাস, এই সময়টা ফোটে এই ফুলটা। তো দেখবো যে এখানে ফুলটা কোথায় দেখা যায়। মাসখানেক আগে যখন এসেছিলাম তখন জায়গাটা পুরো একদম খালি, নির্জন, কোনো পাতা নেই গাছে, এরকম ছিল। এখন চারিদিকে সবুজ, সবুজে সবুজ। তো আমরা এই রাস্তা দিয়ে ধরে যাব আর এখানে দেখব যে কোথায় ওই ফুলটাকে দেখা যায়। চলুন দেখা যাক। এই হচ্ছে জঙ্গল, সামার টাইমে সবুজ, শুধু সবুজ। আমার একটা ভিডিও আছে যেখানে শীতকালে এটা কীরকম একটা খাঁখা, পাতা নেই, এরকম একটা জায়গা। এখন এটা মাটিতে পর্যন্ত সমস্ত সবুজ ছোট ছোট মেপল গাছ বেরিয়েছে। মেপেলে ভর্তি রে। হ্যাঁ, মানে কেউ যদি এখান থেকে তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে টবে লাগায়, তাহলে কিন্তু মেপেলের বনসাই বা মেপেল ওই জাতীয় জিনিস করতে পারে। যেমন ধর এই গাছগুলো দেখ, ভর্তি।
আমরা বোধহয় দু সপ্তাহ আসিনি তাই দেখতে সামনের দিকে
হ্যাঁ, কি সুন্দর। এই যে মেপেলের সব চারা। মেপেল গাছ লাগাবেন, এখান থেকে নিয়ে যান, ভর্তি মেপেল। আহ কি সুন্দর, চোখের আরাম। হ্যাঁ,
সপ্তাহ বোধহয় আমরা আসিনি।
দারুণ, আকাশ দেখা যাচ্ছে না এমন অবস্থা। বাহ, একটু যাব ওই দিকটাতে। খুব ছোট ছোট একটা চারা গাছের মতো দেখতে, কিন্তু সাদা ফুল হয়। অনেক সময় পিঙ্কও দেখা যায়, কিন্তু সাদাটাই বেশি। এই যে একটা পেয়েছি, একটা জায়গায় পেয়েছি, একটা জায়গায় পেয়েছি, কিন্তু পায়ে জুতো নেই, যাব কি করে? এই যে, আচ্ছা আস্তে আস্তেই যাই।
এই যে flower of Ontario, rare, wow, তিনটে করে পাতা ফুলে, সাদা পাতাও তিনটে আবার। এই যে কি সুন্দর ট্রিলিয়াম ফ্লাওয়ার, অন্টারিওর প্রাদেশিক ফুল, মানে ফ্লাওয়ার অফ অন্টারিও। আমাদের ড্রাইভিং লাইসেন্সে বা অন্যান্য জায়গায় সব জায়গাতেই এই ফুলের ছবি আছে। দেখি আর কোথায় আছে। এই ফুল তোলা বারণ, নষ্ট করা বারণ, কারণ এটা একবার যদি গাছটা নষ্ট হয়ে যায় হতে খুব টাইম লাগে। ও এখানে আছে প্রচুর, পেয়েছি পেয়েছি, ওই জায়গাটায়, ওই জায়গাটায় আছে। যাই, ভর্তি ফুল। এই যে বাহ, এই একটা ফ্লাওয়ার অফ অন্টারিও, দেখি এখানে অনেক আছে। এই যে এই জায়গাটাতে অনেক আছে, এই জায়গাটাতে অনেক হয়েছে, এই যে দেখা যাচ্ছে এই জায়গাটাতে খুব সুন্দর। এখানটাতেও আছে অনেকটা। এই গাছ তোলা বারণ, জঙ্গলে হয়ে থাকলেও। ওই দিকটাতে প্রচুর। এই যে একটু কাছ থেকে দেখাই ফুলটা কিরকম। তিনটে পাতা, একটা দুটো তিনটে পাতা, সাদা ফুল বেশিরভাগই, এরকম দেখতে। আমার ড্রাইভিং লাইসেন্সে এর ছবি আছে। এই যে মেপল গাছ, আর এই হচ্ছে জঙ্গল। ওই জায়গাটায় অনেক হয়ে আছে। যদি একটু জুম করি, ওই যে সাদা, ওই যে ওই জায়গাটা। এই ফুল বেশি দিন থাকবে না, ম্যাক্সিমাম এক মাস। কিন্তু এই সময়টাকে আইডেন্টিফাই করে কোথায় ফুলটা হচ্ছে সেগুলো আইডেন্টিফাই করাটা একটা লাক। আমি জাস্ট এখান দিয়ে বোধহয় ট্রেনে পাস করছিলাম, তখন দেখলাম ওইদিকে হয়েছে, তো ভাবলাম আরও হয়তো থাকবে হয়ে। আমি হ্যালিবার্টনে দেখেছিলাম, আর বোধহয় অ্যারোহেড অ্যারোহেড ন্যাশনাল পার্কে দেখেছিলাম এই ফুল অনেক, কিন্তু খুব রেয়ার, সচরাচর দেখা যায় না। ওইখানে একটা জায়গাতে আছে, আর একটু যাব।
এই জায়গাটা একটু আছে, ভালোই হয়েছে, লোকে হাত দেয় না সেই জন্য রয়েছে। এই যে একটা গাছ থেকে একটাই ফুল, আর এটা একটু পিঙ্ক, একটা গাছ থেকে একটাই ফুল, কি সুন্দর। এটাও একটু পিঙ্কিশ, এটা হোয়াইট আর পিঙ্ক পাশাপাশি, খুব ভালো বোঝা যাবে ডিফারেন্সটা। পিঙ্ক খুব লাইট পিঙ্ক, বাট বোঝা যাচ্ছে।